এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ঈদ, তাই আমি যাচ্ছি আমার বাবার সাথে ঈদের নামাজ পড়তে। বাবা আমাকে সেমাই খাইয়ে দিচ্ছে, তারপর আমরা নামাজ পড়তে যাব। এই যে বাবা আর আমি নামাজ পড়তে যাচ্ছি, আম্মু আবার আমাদেরকে আল্লাহ হাফেজ দিয়ে দিচ্ছে। মাত্র আমি নামাজ পড়ে এসেছি, এখন আমি খাচ্ছি নুডলস। নুডলস খেয়ে আমি আমার বান্ধবীর সাথে খেলা করতে যাব।
চটপটি খাবে?
না, খাবো না। বিকাল হয়ে গিয়েছে, এখন আমি ঘুরতে যাচ্ছি। বাসার সামনে দাঁড়িয়ে ছবিগুলো তুললাম। বাবা, মা, আনাবিয়া, দাদু, ফুটবে, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আমরা প্রথমে ব্লেস পার্কে গিয়েছিলাম, সে জায়গায় অনেক ভিড় ছিল, তাই আমরা সে জায়গা থেকে বের হয়ে যাচ্ছিলাম। বাবা বলল, চলো আমরা তিরিশ গুডাউন থেকে ঘুরে আসি। গুডাউনের রাস্তায় এত বেশি জ্যাম ছিল যে আমরা ও জায়গায় যেতেই পারিনি। আনাবিয়া কান্না করছিল, তাই আমরা বাসায় চলে এসেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।